Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। দেখো, অনেক দিন পর তোমাদেরকে আমি আমার এই মানে শ্বশুরবাড়ির ভিডিও দেখাচ্ছি আবার। তো এই যে এই ঘরটায় দেখো ধান ছিল, বুঝতেই পারছো, ধান বিক্রি হয়ে গেছে। তো কিছুটা পরিষ্কার করেছে তোমাদের দাদাভাই, আর অনেক বাজার করে এনেছে। আমরা আসবো বলে অনেক বাজার করে এনে রেখেছে আগে থেকেই। আর হচ্ছে যে বেশ মোছাও রয়েছে, আবার মুছবো আমি পরে, এখন থাক, আগে আগের কাজ করি। তো সবজি কাটতে বসে গেলাম। থোড় এনেছি, মানে বাপের বাড়ি থেকে এনেছি, একটা পাশের বাড়ির কাকু কেটে দিয়েছে। তো থোড় খেতে আমি ভীষণ ভালোবাসি, সেই কারণেই বললো যে তুই নিয়ে যা ঘরে, গিয়ে রান্না করে খাবি। তো থোড় হবে। আর হচ্ছে যে ওই যে বাটিয়ে দেখছো হলুদ জল, তো ওটা কাঁচকলা কাটবো, একটা কাঁচকলা আছে সেটা ভাজা করব, এটাই কেটে রাখবো। সেই জন্য হলুদ দিয়ে জলটা নিয়েছি যাতে কষটা তাড়াতাড়ি ছেড়ে যায়। আর কী হবে, আর হচ্ছে হয়তো মাছের ঝাল, আর কিছু হবে না, মোটামুটি এই কটাই হবে। তো চলো, থোড় কাটতে তো একটু সময় লাগেই, আবার থোড় কাটতে কিন্তু সবাই পারেও নি। তো আমি মোটামুটি এখন শিখেছি, তো আগে পারতাম না। এই যে গোল গোল করে কেটে ওর যে সুতোর মতো একটা বেরোয় কষটা, তো সেটা হাতেতে জড়িয়ে নিতে হয়, এভাবে দিয়ে কাটতে হয়। তো ওটা কাটতে বেশ সময় লাগে একটু। আর থোড়টা বেশ ভালো ছিল, নরম, মানে তাড়াতাড়ি কাটা যাচ্ছে, মনে হচ্ছে সেদ্ধও হবে ভালোভাবেই। তো এখন ওটা কেটে নিচ্ছি। তোমাদের সঙ্গে একবারে দেখা করছি এই সন্ধ্যাবেলায়। দেখো, বুঝতে পারছো কি আমি কি বানাতে চলেছি? অনেক দিন পর চাউমিন বানাবো। তো ডিম ছিল না বাড়িতে, ডিম কিনে নিয়ে আসলাম। আমি বললাম হচ্ছে যখন অনেক দিন পরে, তো ভালো করেই একটু করি। তো আলু, পেঁয়াজ আর ডিম এটা দিয়ে হবে, আর একটু কাঁচা লঙ্কা তো দেবই। আলুটা আর পেঁয়াজটাকে এখন ভেজে নিচ্ছি হালকা। এই যে আর অন্য কিছু সবজি দিলে বড় ছেলে খেতেও চায়নি, সেই কারণেই এই যে আর হালকা একটু হলুদ দিয়েছি। ম্যাগি মশলাটা আনা নেই, ওটা থাকলে বেশ ভালো লাগে, একটা সেন্ট ছাড়ে। তো চলো ম্যাগি রেডি, এই সরি চাউমিন রেডি। আর তুলে তুলে এখন ওদেরকে দিয়ে ওরা অস্থির হয়ে যাচ্ছে। ওদেরকে আমি পড়াতে বসিয়ে, পড়তে বসিয়ে আমি করছিলাম, তাহলে পড়তে বসেছে মানে ওঠার তো বাহানা করবেই, আবার পেটে এখনও কিছু পড়েনি, তো সেই কারণে এখন ওদেরকে দিয়ে দিই। চলো দেখো, এই যে খেয়ে ওদের আনন্দটা, এটা দেখলেই মনটা ভরে যায়, মনে হয় যেমন বানিয়েই দিই একটু, কিন্তু রোজ রোজ কি আর খাওয়া ভালো? রুটি খাওয়ার জন্য আজকে একটু বানিয়েছিলাম মুগ ডালের পালং। এই যে দেখো পায়েসের মতো। তো এটা তোমরা কে কে খেতে ভালোবাসো আমি জানি না, কিন্তু আমাদের সবাই ভীষণ ভালোবাসে, তো সেই কারণে আমি একটু বানিয়েছি আজকে। মুগ ডালটা নষ্ট হয়ে যেতে পারতো, কারণ অনেক দিন আমি গেছিলাম, তার অনেক আগে থেকে আনা। আর এই যে তেলের প্যাকেটটা দেখছো, এমনভাবে কাটা হয়েছে, বোতলে ঢালতে যাচ্ছি নিচে পড়ছে। একটু ভালোভাবে ব্লেড দিয়ে সমান করে কাটতে হবে, কেটে তারপর ঢালতে হবে। তো সেই কারণেই আমি এখন রেখে দিয়েছি, ওটা পরে ঢালবো।
আর এই যে একটু বাটিয়ে নিয়েছি। পরদিন সকালে, সেই দিন আর ভিডিওটা শেষ করতে পারিনি, পরদিন সকালে আবার চায়ে ফিরে এসেছি দেখো। তো অনেক দিন পর আজকে একটু এই যে দুধের চা খাবার ইচ্ছা ছেলের, তো সেই কারণে একবারে সবারই করে নিলাম। সবারই করে নিলাম বলতে তোমার দাদাভাই খাবে না, আর আমার আর বড় ছেলের আর ছোটো ছেলের কফি, অ্যাকচুয়ালি দুধ চা নয়, কফি বানিয়েছি। বড় ছেলে এখনও ওঠেনি, তাই চাপা দিয়ে রেখে দিলাম। আর মুড়ি খাওয়ার সময় এই যে বেসন চটকানো করেছিলাম, আর আমি আগেই খেতে বসেছি, ছেলেটা রেখে দিয়ে, বড় ছেলেটাকে জন্য রেখে দিয়ে আমি খেতে বসে গেছি, কারণ আমাকে প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমার তো অনেক কাজ আছে, আমার তো আর বসে বসে খেলে হবে না। তাকে আমি বলছি তুই তাড়াতাড়ি আয়, আমার এখানে অনেক কাজ আছে আর আমি এখানে খেতে বসছি বলে দুজনে মিলে আমরা এখন খাচ্ছি, মানে খেতে সরি উল্টো পাল্টা বকছি আজকে। খেতে বসবো, এই যে ওকে ডাকছি, বলছি তাড়াতাড়ি আয়, খাওয়া হয়ে গেলে একসাথে গুঁড়িয়ে নেবো, সেই জন্যই। ভাত বসিয়ে দিয়েছি আজকে তিল্লাটা জাল দিয়েই ভাবছি ভাতটা করব, কারণ জ্বালানিগুলো জ্বলতে চাইনি, আর যেহেতু বর্ষা ভালোভাবে শুকনো হয়নি, তো সেই কারণেই মানে এত অসুবিধা হচ্ছে, বিরক্ত লাগছে উনানে রান্না করতে। সেই কারণে তিল ডাঁটাটা কী বলো তো, বসে বসে জাল দিয়ে দিলে দূর দূর করে জ্বলে যাবে, কিন্তু কাঠ বলো বাতা বলো এইগুলো এমন ম্যাজম্যাজ করছে যে উনানে দিলেও জ্বলতে চাইছে না। তো সেই কারণে আমি বলছি আমাকে তিল ডাঁটা এনে দাও, আমি ওটাই জাল দিয়ে করে দেবো, ওটা আমার সব থেকে সুবিধার উপায়। আর আমাদের এখানে কাজ হচ্ছে, দেখো খামারের যত গাছ ছিল সব কেটে দেওয়া হয়েছে, দিয়ে অ্যাডভেস্টার দিয়ে সিমেন্টের খুঁটি দিয়ে বেড়া দেওয়া হচ্ছে খামারে, সেই কাজটাই চলছে, এই যে লেবার লেগেছে। রান্নার পরে দেখো বিস্কুট রান্না করছি, তোমরা কি ভাবছো তাই? না, সেটা কিন্তু নয়। বিস্কুটগুলো আসলে কীভাবে যে মিয়ে গেছে আমি জানি না, নতুন প্যাকেট কেটে ডিবে ভরে রেখেছি, কিন্তু পরের দিন যখন দিচ্ছি দেখছি বিস্কুটটা মিয়ানো, সেই জন্য আগুনটাতে বসিয়ে রেখেছিলাম। আর সন্ধ্যাবেলা করেই দেখো এই যে কত কিছু রোদে দিয়েছিলাম, সেগুলো সব এখন ডিবের মধ্যে আমি ভরে নিচ্ছি। আর সবগুলো রোদে দিয়ে থালায় করে রোদে দিয়ে আর ছাদে দিয়ে এসেছিলাম। তারপর যতগুলো ডিবে ছিল সবগুলোকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে রোদে দিয়েছিলাম, সেইগুলোকে শুকনো করে মুছে তারপর এই যে এখন সেগুলো নিয়ে ভরতে বসেছি। এই কাজটা আমি বিকেলেও করতে পারতাম, কিন্তু কুঁড়েমি করে শুয়ে শুয়ে ফোন দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, তো তাহলে তো এখন করতেই হবে। আর এখন প্রচণ্ড গরম লাগছে, কেন জানি না, আজকে কিন্তু গরমটা ভীষণই রয়েছে।
থালারগুলো সব ডিবে ভরে নিলাম যেগুলো রোদে দিয়েছিলাম। তারপরে দোকান থেকেও এনেছে দু ব্যাগ দোকানি ঘর। বুঝতেই পারছো এতদিন ঘরে থাকিনি, আর তার আগে কিছু ফুরিয়েই গেছিলো, আর অনেক কিছু নষ্ট হয়েছে যেগুলো আমাকে ফেলতে হয়েছে, যেমন ধরো শুকনো লঙ্কা, কাঁচা বাদাম, তারপরে হচ্ছে বিউলির ডাল, এই সব কিছু পোকা হয়ে নষ্ট হয়ে একদম কেমন হয়ে গেছিলো, সেগুলো সব ফেলে দিয়েছি। আর যেগুলো ছিল সেগুলোকে সব আজকে রোদে দিয়েছিলাম। প্রচুর আজকে মানে খাটুনি হয়েছে, ছাদে ওঠা নামা ওঠা নামা। তো দুটো ব্যাগে করে এই যে ছেলেটাকে দোকানে পাঠিয়েছিলাম ফর্দ দিয়ে, তো দোকানে যেই সব জিনিস নষ্ট হয়ে গেছে সেগুলো আবার আনতে দিয়েছিলাম, সেগুলোকে ওই যে ডিবেগুলো সব ধুয়ে দিয়েছিলাম, পরিষ্কার করে সব ডিবে ধুয়ে দিয়েছিলাম। তো সেগুলোকে এখন ঢেলে নিচ্ছি, ঢেলে বাগিয়ে রাখতে তো হবেই। দেখো দোকান নিয়ে বসেছি আমি, আর বড় ছেলে আর ছোটো ছেলে তিনজনই আর কি করছি যে ভিডিও করে তো আর কিছু পেলাম না, এতদিন ধরে ভিডিও করছি প্রায় এক বছর হতে যায়, কিছু তো আশার আলো দেখতে পাচ্ছি নি, তাই এই পথটাই বেছে নিচ্ছি যে মুদিখানার দোকান বোধহয় খুলে বসতে হবে এবার। মানে ডিবেগুলো সব সাজিয়ে আর পাশে বসে ছেলেটা বলছে মা তুমি মুড়িটা খাও, তোমাকে ভালোই দেখাবে, মনে হচ্ছে দোকানি বসে আছে সব ডিবে সাজিয়ে নিয়ে। এভাবেই আর কি করছিলাম। আর এইখানে ওই যে জিরে আর ধনেটা রোদে দিয়ে আর মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, আর মানে গরম গরম অবস্থাতেই, আর পেস্ট করে একবারে রেখে দিয়েছিলাম দুপুরবেলা, আর ডিবেই ভরিনি। এই যে এখন এবার ভরে আর বাগিয়ে গুছিয়ে রেখে দেবো। এই তোমরা যেমন কেউ সত্যি সত্যি ভেবে নাওনি যে আমি মুদিখানা দোকান খুলে বসছি, ওইটা আমার ঘরেরই জিনিসপত্র সব কিছু নিয়ে এসে রান্নাঘরে রাখলাম, জানো তো। মানে ইয়ার্কি মারছিলাম তোমাদের সাথে। আমরা ঘরেও এইভাবেই সারাক্ষণ মজা করতে থাকি, আমি ছেলে বড় ছেলে বিশেষ করে আমরা দুজনেই বেশি এরকম করি। ঘরে থাকলে এটা ওটা ইয়ার্কি সবসময় বোকা ঝোকা এরকম আমাদের হতেই থাকে, তোমরা তো জানোই। আর জিরে আর ধনেটা এই যে মিক্সিতে যে পিষেছিলাম সেগুলোকে ডিবে একবারে ভরে রেখে দিই। তবে এখানটা না ফাঁকা করলে আমি রুটি করতে পারবো না, তরকারিও করতে পারবো না। তো খিদেও তো পেয়েছে, সন্ধেবেলা তো এইসব এক গাদা নিয়ে বসেছিলাম, খিদেও তো পেয়েছে, তো খেতে হবে, রুটিটা করে একবারেই খাবো। এখন মুড়ি খেলে কী বলো তো আর খাওয়া যাবে না, সেই কারণে। আর তোমাদের দাদাভাইকে এই যে খেতে দিয়ে দিয়েছি বাঁধাকপির তরকারি আর রুটি, আজকের মেনু ছিল। আর ডালও একটু আছে আর মিষ্টিও আছে, যা হোক নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে একটি পরের ভিডিও।